হ্যালো, আজকে আমরা দুজনে রেডি হব কালী পুজোর জন্য। তো প্রথমেই আমি পরে নিয়েছি একটা শাড়ি। যেহেতু বাইরে কোথাও যাওয়ার নেই, বাড়িতেই থাকবো, তাই সিম্পল শাড়িটা পরে নিলাম। জানো তো, এই শাড়িটা আমার বিয়ের সময়কার। বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম এই শাড়িগুলো পরতাম। যেহেতু এখন পুজো ওকেশন ছাড়া শাড়ি পরাই হয় না, এই শাড়িগুলোও আগের মতনই একদম নতুনই থেকে গেছে। তো তাই এই শাড়িটা আজকে পরে নিয়েছিলাম। তারপরে একদম সিম্পলভাবে রেডি হয়ে নিলাম, শুধু ময়শ্চারাইজার, কাজল, লিপস্টিক, টিপ আর একটু সিঁদুর। তারপরে চুলটা হালকা করে বেঁধে নিলাম, হয়ে গেলাম আমি রেডি। গলাটা একটু ফাঁকা লাগছিল, তাই এই চেনটাও পরে নিলাম। এবার করব ছেলেকে রেডি। ছেলের জন্য একটা নতুন জামা বের করে নিয়েছি। দুর্গাপুজোতেই এত জামা হয়েছিল, তার মধ্যে এখনও অনেকগুলো জামা বাকি রয়ে গেছে। তার মধ্যে এই জামাটা পরিয়ে দিলাম আজকে। আর এইদিকে আমি প্রদীপগুলোও সব সাজিয়ে নিয়েছিলাম। তারপর পুরো বাড়িতে একদম প্রদীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। চারিদিকের বাড়িতেই আজকে আলোয় আলোয় আলোকিত। তো আমাদের বাড়িটাও একটু প্রদীপ দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর ছেলের এই বছর প্রথম কালী পুজো, তাই ছেলেকে নিয়ে একটু বাজি ফাটালাম আর অনেক ছবি তুললাম। আর আজকে রাত্রিরে হয়েছিল গরম গরম কচুরি। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।